যদি নয়টি ধারাবাহিক সংখ্যার গড় শূন্য হয় তাহলে শেষ চারটি সংখ্যার গড় কত? আমরা জানি গড় সবসময় মধ্যমা হয়। গড় গড়ের ক্ষেত্রে যে অঙ্কটা আসবে সে অঙ্কটা ওই সিরিজের মধ্যম সংখ্যাটি হয়। তাহলে এখানে নয়টি নয়টি ধারাবাহিক সংখ্যা গড় শূন্য হয়, তাহলে শূন্য মানে আমাদের ধরতে হবে শূন্য হচ্ছে মধ্যম সংখ্যাটি, তার মানে টোটাল সংখ্যা হচ্ছে নয়টি। তাহলে তাহলে এখানে শূন্যর আগে আছে তিনটি তিনটি তাহলে শূন্যের আগে চারটি ঘর আছে, শূন্যের পরে চারটি ঘর। তো শূন্যের থেকে ছোট হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে মাইনাস টু, এরপরে হচ্ছে মাইনাস থ্রি, এরপরে হচ্ছে মাইনাস ফোর। শূন্যের পরে বা শূন্য থেকে বড় সংখ্যা হচ্ছে চারটি, এক, দুই, তিন, চার। তাহলে এখানে আমাদের মোট সংখ্যা হচ্ছে নয়টি। তো এখানে শেষ চারটি সংখ্যার গড় বের করতে বলেছে। তো শেষ চারটি সংখ্যা হচ্ছে আমাদের এক, দুই, তিন, চার। তাহলে শেষ চারটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে দুই, এক যোগ দুই যোগ তিন যোগ হচ্ছে চার। তো চারটি সংখ্যার যোগফল হচ্ছে দুই আর একে তিন, তিন তিন ছয়, আর হচ্ছে যে চারে দশ। এখন এই দশকে আমরা চার দিয়ে ভাগ করব। তো চার দিয়ে ভাগ করলে আমরা পাই দুই দশমিক পাঁচ। তাহলে শেষ চারটি সংখ্যার গড় হবে দুই দশমিক পাঁচ। তো এখানে দুই দশমিক পাঁচই হচ্ছে উত্তর।